সুখে দুঃখে মিষ্টি মুখে মিঠাই পেরিয়ে গেছি একটা বছর, ছোট্ট ছোট্ট পায়ে এতগুলো পথ অতিক্রম করে একটা বছর যে কিভাবে পেরিয়ে গেছে এবং মিঠাই এক বছরে পা রেখেছে, তো সবটাই আপনাদের সবার ভালোবাসা এবং আশীর্বাদে। এভাবেই ভালোবাসুন, পাশে থাকুন আমাদের সবাইকে, মনোহরার পুরো পরিবারকে এভাবেই ভালোবাসুন যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন।
নমস্কার, আপনাদের সবার আশীর্বাদে মিঠাই ফাইনালি এক বছর কমপ্লিট করেছে। সবসময় আমাদের পাশে থাকবেন, আর যেভাবে আমাদের সাপোর্ট করতে থেকেছেন এই এক বছর ধরে, আগামী দিনেও সেইভাবেই সাপোর্ট করতে থাকবেন, যাতে আমরা আরও অনেক এপিসোডস দিতে পারি আর অনেক এনার্জেটিকভাবে পারফর্ম করতে পারি।
দেখতে দেখতে একটা বছর কেটে গেল এবং আপনাদের ভালোবাসার জন্য আজকে আমরা এক বছর কমপ্লিট করলাম এবং সাকসেসফুলি, মানে রানিং সাকসেসফুলি। তো এইভাবেই আমরা চলতে থাকি আমাদের পথে, আপনাদের ভালোবাসা পেতে থাকি। আপনারা সবসময় আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং অবশ্যই অবশ্যই দেখুন মিঠাই, কারণ আপনাদের জন্য আরও অনেক রকম সুন্দর সুন্দর উপহার আছে। দেখতে ভুলবেন না, সোম থেকে রবি রাত 8টায় শুধুমাত্র জি বাংলায় মিঠাই।
মা, আমি আজ একবার দেখতে যাবো বুঝলে, সব কিন্তু এই সিদ্ধার্থর জন্যই হচ্ছে। ওই যে ইনভেস্টাররা, ওরা কিন্তু কথা দিয়েছে, এই রাজি হচ্ছে সিদ্ধার্থর জন্যই। তবে একটা কথা, সিদ্ধার্থ কিন্তু একটা প্রেজেন্টেশনও পাঠিয়েছিল।